আদিবাসী দলিত নারীদের উপর সামাজিক নির্যাতন অত্যাচার অবিলম্বেই বন্ধ করতে হবে।
ইউনিয়ন রাজ্য পরিষদের উদ্যোগে জনগণের স্বার্থ সংশ্লিষ্ট পাঁচটা দাবি নিয়ে আজ রাজ্যের বিভিন্ন মহকুমা এবং জেলা কেন্দ্রে দুই ঘন্টার গণ অবস্থান কর্মসূচি আমরা গ্রহণ করেছি। এই যে কর্মসূচি, সে কর্মসূচিতে যে পাঁচটা দাবি আমরা গ্রহণ করেছি এই গণ অবস্থান কর্মসূচির জন্য, এই দাবিগুলো হচ্ছে রেগা ও টুয়েপে বছরে দুইশো দিনের শ্রম দিবস সৃষ্টি করতে হবে, দৈনিক মজুরি ছশো টাকা করতে হবে। দ্বিতীয় দাবিটা হচ্ছে আমাদের যে সকল ভূমিহীন গৃহহীন যারা আছেন, ক্ষেত মজুর সহ, তাদেরকে ভূমি বন্দোবস্তের ব্যবস্থা করতে হবে এবং গৃহের ব্যবস্থা করতে হবে। আমরা যেটা দেখেছি যে গৃহ নির্মাণের জন্য এখন কেন্দ্রীয় সরকারের পক্ষে যে টাকাটা বরাদ্দ করা হয়েছে এই টাকা খুবই কম। এই টাকা দিয়ে গৃহ নির্মাণ বা ঘর নির্মাণ করা যায় না। তাই আমাদের ডিমান্ড হচ্ছে, দাবি হচ্ছে পাঁচ লক্ষ টাকা কমপক্ষে এই গৃহ নির্মাণের জন্য একজন বেনিফিশিয়ারিকে দিতে হবে। আমাদের তৃতীয় দাবি, আদিবাসী দলিত ও নারীদের উপর যে ব্যাপক সামাজিক অত্যাচার নির্যাতন গোটা দেশে এবং আমাদের রাজ্যে যেটা লক্ষ্য করা যাচ্ছে, এটা অবিলম্বে বন্ধ করতে হবে। এবং এই সামাজিক অত্যাচার নির্যাতনের সঙ্গে যারা যুক্ত, যারা দোষী, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা সেখানে করতে হবে। আমাদের চতুর্থ দাবি হচ্ছে ভারতবর্ষের জনসংখ্যার প্রায় কুড়ি কোটি হচ্ছে ক্ষেত মজুর, কৃষি শ্রমিক, তাদের জন্য একটি সুসংহত কেন্দ্রীয় আইন সেখানে প্রণয়ন করতে হবে। পাঁচ নম্বর দাবি হচ্ছে রাজ্যের সাম্প্রতিক বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আর্থিকভাবে সাহায্য করবার প্রশ্নে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে একটা আর্থিক প্যাকেজ সেখানে ঘোষণা করতে হবে। এই দুটো সরকারকে, কেন্দ্র এবং রাজ্য সরকারকে এই বন্যা দুর্গত মানুষগুলোর পাশে সেখানে দাঁড়াতে হবে। এই পাঁচটা দাবি নিয়ে আজকে আমাদের দুই ঘন্টা ব্যাপী গণ অবস্থান কর্মসূচি।
অপমান সংকটের কল্পনাতে হয় না ম্রিয়মাণ। ইনকিলাব জিন্দাবাদ, ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন দিচ্ছে ডাক, ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন দিচ্ছে ডাক। আজকের এই দুই ঘন্টার থেকে আওয়াজ তুলুন, আদিবাসী দলিত নারীদের উপর সামাজিক নির্যাতন ও অত্যাচার অবিলম্বে বন্ধ করতে, গ্রামীণ সর্বহারাদের পর্যাপ্ত আর্থিক সাহায্য প্রদান করতে হবে, করতে হবে। দৈনিক মজুরি ছয়শো টাকা অবিলম্বে দিতে। দুনিয়ার মধ্যে
করবেন ত্রিপুরা সাংস্কৃতিক সমন্বয় কেন্দ্রের শিল্পীবৃন্দ।
জন্য অনুরোধ করছি। এবং কমরেড উমা সুরের নাম প্রস্তাব করছি।
দৈনিক মজুরি ছয়শো টাকা করতে হবে, নইলে আন্দোলন। জিন্দাবাদ। আমরা মাঝে শক্তি ধরো নিজের করো। কমরেড সবাই মিলে আওয়াজ তুলুন, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। আজকের এই গণ অবস্থান থেকে আওয়াজ তুলুন। দেখা।